হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। আর এখানে দেখুন সকালে কি সুন্দর মিষ্টি রোদ উঠছে। তো এই মিষ্টি রোদ পোহাতে আসছি ছাদে, আর দেখি যে ধনিয়া পাতা অনেকটা বড় হয়েছে, তো সেখান থেকে কয়েকটা তুলে নিলাম। আর সেটা হচ্ছে বৃষ্টির হাতে আর কি রাখছি ঝুড়িতে করে। আর এখানে দেখুন আমাদের সিঁড়ি ঘরের এখানে টিন লাগানো হয়েছে নতুন। তো ভিডিও শুরুতেই বলছি, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বেশ অনেকক্ষণই বসলাম ছাদে, এখন গা অনেকটাই গরম হয়ে গেছে। তো এবার আমরা সবাই নিচে নেমে যাচ্ছি এক এক করে। এখানে দেখুন মানে জানালার ভিতর থেকেও সিম গাছ মানে এত সুন্দরভাবে বেয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর বেশ অনেকটাই সিম হয়েছে। তো এখানে নিচে আসছি, নিচে দেখুন লাউ গাছের আমাদের প্রথম লাউ হয়েছে। আর লাউটার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সারা বেশ অনেক কয়েকদিন ধরেই কুলি পিঠা খাওয়ার কথা বলতেছিল, যার কারণে ওরা আপা এই যে দেখুন ওকে বানিয়ে দিচ্ছে। আর আমি এখানে হচ্ছে তেলে এগুলাকে এখন ভাজবো। তো কুলি পিঠা আপনাদের কাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর সারারও ঠিক তেমন ভাপা পিঠার থেকে ওর কাছে কুলি পিঠাটা বেশি ভালো লাগে। তো এখানে অল্প কয়েকটা পিঠাই বানানো হয়েছে, বেশি বানানো হয়নি। তো এখানে দেখুন আমার পিঠা ভাজা হচ্ছে, আর এখান থেকে আমি পিঠাগুলো খাচ্ছি। তো এইটা হচ্ছে মোট ভাজার পরে পিঠা হয়েছে এই কয়েকটা। আর সারা খুবই মজা করে খাচ্ছিল পিঠাগুলা। তো এখন যে ভিডিওটা দেখতে পারতেছেন, এই ভিডিওটা হচ্ছে আমরা মাঝে একদিন পিকনিক করছিলাম, তো তারই ভিডিও। তো এখানে আমাদের ভাড়াটিয়ারা যারা আছে তাদের সবার ঘর থেকে চাল ডাল মশলাপাতি সবজি যা যা লাগবে সেগুলো আমরা সব এখন কালেক্ট করে নিচ্ছি। সবজি খিচুড়ি রান্না করা হবে আর হচ্ছে ডিম ভুনা। তো এখানে বাইরে দেখুন ইট দিয়ে বৃষ্টির আম্মু সুন্দর করে চুলা বানিয়ে দিয়েছে। আর এখন ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সব ঘর থেকে চাল ডাল তেল যা যা লাগে সব কিছুই দেওয়া হয়েছে, খালি শসা আর হচ্ছে গাজরটা কেনা হয়েছে, কিন্তু তার টাকাও পরে দিয়ে দিছে। আর এখানে দেখুন তাসনিয়ার আম্মু হচ্ছে কাজ করতেছে ওকে নিয়ে, আর সারা ও তাসনিয়াকে বসায় রাখছিল গাবলায়, তো সারা ওকে উঠিয়ে দিয়ে এখানে নিজে বসে পড়ছে। তো সবাই মিলে খুব ভালোভাবে মজার সঙ্গে কাজ করতেছিল। তো এটা হচ্ছে সবাই মিলে একসঙ্গে একটু আনন্দ মজা করার একটা সুযোগ মাত্র। তো এখানে তেল গরম হয়ে গেছে, আর তেলের ভিতরে এবার এক এক করে ডিমগুলাকে ভেজে নেব। তো এখানে আমি ডিমগুলাকে একবারে না দিয়ে দুইবারে দেব, কেননা হচ্ছে ডিমগুলা হচ্ছে হালকা নতুন নতুন হওয়ার কারণে খোসা দেওয়ার সময় হচ্ছে অনেকটা উঠে গেছে। তো এখানে আমি খুব সাবধানের সঙ্গে ডিমগুলাকে ভেজে নিয়েছি। আর এবার হচ্ছে ডিমের যে মশলাগুলা বেটে রাখছিল সেই মশলাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আর এবার আমি হচ্ছে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। এখানে দেখুন ঝালের গুঁড়া দিয়েছি, এবার লবণ হলুদ যা যা লাগে আর কি ডিম ভুনায় সবগুলো আমি একের পর এক দিয়ে দেব। তো যারা যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি ছোট্ট লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা এই কাজগুলো করে আমাকে সাহায্য সহযোগিতা করবেন। তো এখানে ডিম ভুনাটা হচ্ছে সম্পূর্ণ দেখাই নাই। আর এবার হচ্ছে সবজি খিচুড়ি চড়িয়ে দিয়েছে। আর এখানে দেখুন বৃষ্টি নাড়াচাড়া করতেছে। তো ঝাল পেঁয়াজ ভাজার পরে এখানে পেঁয়াজ এই আলু আর গাজরটাকে মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছে। আর এখানে এবার হলুদ দিচ্ছে। তো এটা অনেক সময় কষানোর পরে এবার দিয়ে দিচ্ছে ফুলকপি। এটা হচ্ছে মিক্সড একটা ভেজিটেবল খিচুড়ি। আর এই খিচুড়িগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। শীতকালীন সবজি দিয়ে আসলে এই খিচুড়িগুলো রান্না করা হয়। এমনি খিচুড়ির থেকে অনেক বেশি স্বাদ বেড়ে যায় এই খিচুড়িটা। তো যার কারণেই যে শর্টকাটে আর হচ্ছে অল্প খরচের ভিতরে ঘরে থাকা জিনিস দিয়েই হচ্ছে এই খিচুড়িটা রান্না করা যায়। আর এই যে যে চাল ধুয়ে রাখছে এটা হচ্ছে সিদ্ধ চাল, ভিজিয়ে তারপরে ঝুড়িতে হচ্ছে সেকা দিয়ে রাখছে। আর এখানে হচ্ছে ডাল। তো চালটা বেশিক্ষণ ধরে একটু ভিজিয়ে তারপরে ঝাঁকাতে রাখছে ডালের তুলনায়, কারণ সিদ্ধ চাল তো ফুটতে একটু সময় বেশি লাগে আতপ চাল কিংবা পোলাও চালের তুলনায়। তো এখানে দেখুন খিচুড়ি রান্না শেষ। আর এবার হচ্ছে কিছুক্ষণ দমে রাখবে। তো এখানে দেখুন আমি সব ঘরে ঘরে ভাগ করে দিচ্ছি ডিম ভুনাগুলা। তো এখানে হচ্ছে এটা হচ্ছে বৃষ্টিরা তিনজন করছে, তাই তিনজনেরই। আর এটা হচ্ছে আর একজন, আর এই হচ্ছে আর একজন, মানে একসঙ্গে আমি সব কিছু ক্যাপচার করতে পারি নাই, এত এক একবার এক একজনে নিয়ে যাচ্ছিল, তাই এই হচ্ছে ভিডিও করে রাখছি। আর খিচুড়িটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। তো সবাইকে দেওয়ার পরে আমরাও খেতে বসছি। এখানে টমেটো, তারপরে গাজর, শসা দিয়ে খুব ভালোভাবে বারান্দায় রোদ আসছে, তো সেখানে বসে সবাই মিলে খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।